Hello family, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আর আমার ব্লগে যারা নতুন তাদেরকে মোস্ট welcome, আর যারা আমার ভিডিও দেখো এবং আমাকে ভালোবাসো তাদের অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আর তোমাদের কালকে অবশ্যই শেয়ার করেছিলাম যে কার্তিক ফেলে গেছে আমার বাড়িতে। তো সেই কার্তিক, এই যে এটা হচ্ছে আগের বছরের কার্তিক ঠাকুর, সর্দা দুষ্টুর নাম করেই ফেলে গিয়েছিল। আর এইটা আজকে ফেলে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে ঘুম চোখ খুলে নিচে নেমে দেখি কার্তিক ফেলে গেছে। তো যাই হোক, আমাদের তো কাল ওষুধ চলছে, যার কারণে আমরা পুজো দিতে পারবো না। কিন্তু একজন পরামর্শ দিল যে তোমরা ঠাকুরটা ব্রাহ্মণের কাছে দিয়ে ফল কিনে দিয়ে দক্ষিণা দিয়ে পুজোটা দিয়ে আসো, দিয়ে এসে তোমরা ঠাকুরটাকে জলের ওখানে রেখে এসো, মানে বাইরে রেখে এসো। এই কথা, মানে এই পরামর্শ দিয়েছে। তো মা সেই জন্য ফল নিয়ে এসছে সকালবেলায় গিয়ে। এই দেখো ফল নিয়ে এসছে, ধূপকাঠি মোমবাতি সবই নিয়ে এসছে। এখন এইগুলো, আর ওই যে আমাদের যে সামনে মন্দির আছে, তাই না মা?
হুম।
সামনে যে মন্দির আছে, ওই যে মন্দির দেখাতে এই যে এইটা হচ্ছে মন্দির। তো এই মন্দিরে ব্রাহ্মণ আসবে, মা পুজো দিতে যাবে, তাই তো?
হ্যাঁ, পুজো দিয়ে ওই আমাদের ওইখানে একটা পুকুর আছে, ওইখানে সবাই দিয়ে আসে ঠাকুর। তো আমি ওই ধূপকাঠি মোমবাতি ধরিয়ে তারপর আমি ওখানে দিয়ে আসবো, কারণ আমরা তো পুজো দেবো না, তার মধ্যে আকাশ তো এটা করেই ফেলেছি, ওই জন্যে ও জল মিষ্টি আর কিছু না, ওই জন্য আমাদের দরকার নেই, দিয়ে আসি।
হুম হুম
তারপরে ঠাকুর যদি মঙ্গল করে সামনে বছরে দেখা যাবে, চেষ্টা করবো।
হুম।
আমার খিদে পেয়েছে বাপি।
দেখো ভাইকে কোলে নিয়ে এসে দেখো, এটা ভাই। তো দুটো ঠাকুরই হচ্ছে সর্দা দুষ্টুর নাম করে দিয়ে গেছে। সর্দা বাবা হয়েছে আর দুষ্টু মা হয়েছে। এই যে দুই ছেলে, এখন ওরা বাড়ি নেই, তবে বাড়ি চলে আসবে, আজকেই চলে আসবে, একটু বাদে বাদেই চলে আসবে। তোমরা অনেকেই জানো যে ওরা মায়াপুর গেছে। তো আজকে কি রান্না করবো সেটাই হচ্ছে কথা। তো চলো রান্নাঘরে যাই। তো এখানে মুগ ডাল সিদ্ধ চাপিয়ে দিয়েছি, মুগ ডাল হবে আর হবে পনির। এই যে পনির নিয়ে এসেছে, পনির হবে।
হ্যাঁ আসো। পনির হবে, বাঁধাকপি হবে,
আর
আজকে এই পর্যন্ত হবে পনির, বাঁধাকপি আর মুগের ডাল। আবার কি একটা বেলা খাওয়ার জন্য, আবার তো রাত্রে আবার রান্না, আমাদের তিন বাড়ি রান্না, তো অত করে লাভ আছে। এই যে ঠাম্মা আসো,
ভাইকে কোলে নিয়ে তোমার ডাকছে।
ও শোনা পড়ে যায় না যেন দিদি।
11টা বাজে, এখনো বাসি বিছনা ছেড়ে ওঠেনি। এই সবে মনে হয় উঠলো, যা কারেন্টটা চলে গেল। এ বাসি বিছনা তুলছো?
না, তুলছি না, বসে আছি।
বসে আছো কেন? তোলো তোলো। তো সকালবেলায় আমি একটু মুড়ি আর দই টিফিন করব, হবে?
না,
আমি দই মুড়ি খাবো একটু, এইটা। তো চলো ব্রেকফাস্টটা করেই নিই হালকা পাতলা, তারপরে তো হবে রান্না। পনির হবে, বাঁধাকপি হবে, মুগের ডাল হবে,
আর কি হবে? কি হবে? কি কি হবে?
আর কিছু না, পনির, বাঁধাকপি, মুগের ডাল।
পনির বাঁধাকপি মুগের ডাল, ওরা তো খাবে না। না পনির বাঁধাকপি।
না, ডাল বাঁধাকপি করলেই ভাত খাবে।
ও,
আইয়া পড়ছে দুষ্টু দিবাকর। কে আইছে? হ্যাঁ, কে এসছে?
ওরে উল্টে যাবে, উল্টে যাবে, ক্যারেট নিয়ে উল্টে যাবে। ভালো আছেন?
কেমন আছো?
এই আছি বাবা, গলা বসে গেছে।
গলা বসিয়ে মানে।
তারপরে কার্তিককে ফেলে গেছে। এই, ওরা একটু জড়িয়ে দেওয়ার আগে। কেন? জড়া তারপরে বলছি।
তো এটা হচ্ছে পনিরের তরকারি, আর এটা হচ্ছে বাঁধাকপি, আর ডালও হয়ে গেছে। চলো তোমাদের ডাল দেখাই। এই যে এটা হচ্ছে ডাল, মুগের ডাল। তো রান্না বান্না সবই কমপ্লিট। এই যে বাসন জমেছে, এগুলো এখন মাজা হবে, তবে আমি মাজবো না, তোমাদের দাদা বললো মেজে দেবে। আমি এখন মনাকে পড়তে বসাবো।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে খেতেও বসে গেছে। কি এগুলো পনির? বাহ,
ভালো
দেখো এমন বদ, খাওয়া দাওয়া হয়ে গেছে তারপর বলছে ভিডিও নাও, তার আগে মনে থাকে না।
সব দিয়ে হয়েছে, ডাল বাঁধাকপি সব দিয়েই হয়েছে।
আর এই যে মাও একখানা পনির খেয়ে নিল। কি হলো?
গরম ডাল,
লবণ পোড়া?
লবণগুলা
লবণ একটু করা হয়েছে, তবে ভাতে
কিন্তু পনিরটা ভালো, কিন্তু
পনিরটা ভালো, আমি খেয়েছি।
এমনি কেমন হয়েছে?
ভালো হয়েছে,
না না, পরে ডাল দিয়েছি তো, লবণটা একটু ঠিক হয়েছে।
ঠিক হয়েছে তো? ঠিক হয়েছে।
কারণ পনিরটা ই টাইপের জিনিস তো,
হ্যাঁ, একটু লবণটা একটু বেশি, আমার কাছে ঠিকই লাগছে, আমার কাছে এখন ঠিক লাগছে।
লবণটা খুব তাড়াতাড়ি ধরে যায়।
রে এতগুলো জামা কাপড় হয়েছে তোদের? বাবা রে বাবা।
কিরে কি বলছে?
কি জামা কাপড়?
হ্যাঁ
হ্যাঁ, আমি ভাবছি মানে তোমাকে বলছি।
না,
আরে না, জামা কাপড় এত মনে হচ্ছে এইগুলোই তো এত এরকম বড় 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 বড়
আমি এখন এক বালতি।
জ্যাকেট প্যাকেট নিয়ে যাসনি তোরা?
না, জ্যাকেট ঠান্ডা পড়েনি তো।
কি বলিস রে, ওইদিকে ঠান্ডা, এদিকে ভালোই ঠান্ডা।
পরেই নি ঠান্ডা।
এখানে এসে মনে হচ্ছে বেশি ঠান্ডা, ওখানে ঠান্ডা নেই অতটা।
ও
ওখানে ঠান্ডা নেই, সন্ধ্যেবেলা দেখো কিরকম ঠান্ডা।
না, এটা সন্ধ্যাবেলা ঠান্ডা আছে,
না, সকালে ঠান্ডা পড়ে কিন্তু এমনি টাইমে ঠান্ডা নেই।
সকালে ঠান্ডা পড়ে, এমনি ঠান্ডা নেই।
তো মনার হয়ে গেছে হোমওয়ার্ক কমপ্লিট। যেটা বলছিলাম ওকে নিয়ে এসে পড়তে বসাবো, ওর পড়া হয়ে গেছে। আর বইটাকে এরমভাবে নম করছে, নম করে বই ব্যাগের মধ্যে রেখে দেবে, তাই তো? এলে বাবলে।
ছড়া পড়বো।
পুটু নানা কি পড়বে?
ছড়া।
ছড়া পড়বে?
হ্যাঁ,
আচ্ছা, কোন ছড়াটা পড়বা?
এই ছড়াটা,
কোনটা? বইটা সোজা করে ধরো, উল্টো হয়ে রয়েছে। বইটা হবে এরকম। ঠিক আছে, পড়ো।
এই ছড়া পড়িয়ে দাও।
পড়িয়ে দেবো? আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
তোমার পড়া হয়ে গেছে? আর এই যে ম্যাডাম পড়াচ্ছিল এতক্ষণ, এক 2 ঘন্টা ধরে পড়াচ্ছিল, 2 ঘন্টা।
আমাকে মেরেছে মা,
2 ঘন্টা টাইম লেগেছে ওর।
ওই যে বলছে আমাকে মেরেছে মা, বলো কি বলছো বলো।
আমাকে মেরেছে মা
তোমার কোথায় মেরেছে?
এইখানে।
আরে তার 3 গুণ আমি তোমাকে ফেরত দেবো, আমি বলে দিলাম। তুমি আমার মেয়েকে মেরেছো তো? এই আঙুল দিয়ে ফেরত দেবো, দেখ 1 2 3 ফেরত দিয়ে দিয়েছি।
এই আঙুলটা এরকম মুচকে দেবে।
হায় রে, আমার আঙুল নাকি মুচকে দেবে বলছে।
বাপের সাথে মেয়ে ফ্রি,
আমিও ভয় পাই তোমার মাকে, জানো তো।
বাপের সাথে মেয়ে ফ্রি।
সাথে সাথে তোমাকেও দেবে।
তুমি বাবাকে ভয় পাও।
না মা, আমি ভয় পাই মা, তোমার মা যা ডেঞ্জারাস।
হ্যাঁ, হাই ভোল্টেজ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, হাই ভোল্টেজ বলতে 440 ভোল্টেজ।
440 ভোল্টের।
আমাকে মা মেরেছে 10 ঘন্টা করে।
আমিও মারবো 10 ঘন্টা করে, 20 ঘন্টা করে মারবো, হবে তো? হ্যাঁ, তোমাকে
কারে মারবে? 1 ঘন্টা 1 মিনিট শুয়ে রাখো তো।
দেখতে পাচ্ছ? দেখো তোমরাই বলো, কমেন্ট করে বলো, আমি আর কিছু বললাম না। সবাইকে গুড ইভিনিং। আর সঙ্গীতা এখানে বসে আছে, আর এখানে গরম গরম দুটোতেই চা হবে নাকি?
একটা গ্রিন টির জল ফুটছে আর একটা আমাদের রসের জল।
আচ্ছা, দুধ চা না র চা?
কথা হচ্ছে রসা।
কথা হচ্ছে,
সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে মনাকে পড়তে দিয়ে এসে চা বসে।
তুমি এরম ভাবে কথা বলছো কেন?
আমি একটু ঢং করছি তাই।
ঢং করছো?
তুমি মানে কিছু খাওয়াবে, চিকেন রোল খাওয়াবে? খাওয়াবে খাবে।
খাওয়াবো খাওয়াবো, একটু পরে দিচ্ছি টাকা, পাঠিয়ে দাও কাউকে আনার জন্য। হ্যাঁ, এটাই ভালোবাসা।
হ্যাঁ,
ম্যাডাম গরম গরম রচা নিয়ে চলে এসছে। আরে যে ম্যাডাম, তোমাকে আমি বলি উপরে উঠে বসতে, তুমি নিচে কেন বসো?
নিচে বসেই আমি কমফোর্টেবল পাই।
আহারে শোনাবো আমার। ঠিক আছে খাও, তারপর আমরা একটু ঘুরতে যাবো। সঙ্গীতা আর আমিও বললো যে চলো একটু,
ওইসব বিছনায় বসলে এরকম বসে পড়ি, মানে এই যে এই যে এই যে এই যে
চলো একটু, চলো একটু হেঁটে আসি। হাঁটতে যাবে তো?
এই
মানে সঙ্গীতাই বললো হাঁটতে যাবো, তো চলো।
বলছি কি, ছোলা মাখা এখানে কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, ছোলা মাখা জানি না তো, ছোলা মাখা বলতে সিদ্ধ ছোলা পাওয়া যায় বাজারে, মোড়ে মাথায় পাওয়া যায়।
এই মোড়ের মাথা?
হ্যাঁ।
চলো মোড়ের মাথা হাঁটতে হাঁটতে যাই।
আজকে কি বার?
শনিবার।
বাবা, সত্যি হাঁটতে হাঁটতে যাবো? চলো অন্যদিন ওইদিকে যাই, আজকে এইদিকে যাবো।
এই কাপড় পরে হ্যাঁ।
মোড়ে মাথা অবধি তো যাই আমরা হাঁটতে হাঁটতে অত দূর। তো চলো
চাদর মুড়ি দিয়ে বেরিয়ে পড়লাম। চলো চলো,
আমরা ঘুরতে যাচ্ছি এখন, একটু ঘুরে আসি। তো চল।
ঘুরতে যাচ্ছি না, হাঁটতে যাচ্ছি।
ওই তো হাঁটা ঘোরা একই জিনিস সব।
ওই দেখো পূর্ণিমার চাঁদ,
চাঁদ দেখা যাচ্ছে ভালোই।
রাত পূর্ণিমা ছিল না,
হ্যাঁ, রাস পূর্ণিমা। তাকাও,
হেঁটে চলে এসেছি, চপ খেয়ে এসেছি, সঙ্গে নিয়েও এসেছি। আর এই যে কলা নিয়ে
কিসের চপ নিয়ে এলে বললে না?
লঙ্কার চপ। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব চপই ট্রাই করেছি, পেঁয়াজি, আলুর চপ, তারপরে কি যেন ফাটা ফাটা চপ, আমি তো প্রথম শুনলাম ফাটা চপ।
ওখানে অনেক লোকজন ছিল তো, যার জন্য শেয়ার করতে পারিনি।
তারপরে আর একটা কি যেন খেলাম, লঙ্কার চপ খেলাম,
আলুর চপ খেয়েছো?
ফুলুরি
ফুলুরি।
খেয়েছি।
আর এখান থেকে নিচ্ছ এখন ডিম।
ডিম নিচ্ছি, ডিম রান্না করবো, এর জন্য ডিম।
সঙ্গীতা বাজার থেকে খেয়ে এলো লঙ্কার চপ, এখানে এসে আবার খাওয়া শুরু করে দিয়েছে।
না, এখান থেকে মা কাছে কাছে এটুকু আপনার এটুকু তো থাকেই।
হি হি হি।
আমি ডিমের ঝোল করবো, ডিমের ঝোল করবো না ডিমের রসা করবো?
ডিমের ঝোল
না, ডিমের ঝোল কর আলু দিয়ে। আর আমি বলছি বা কেন, আমি কি খাবো নাকি?
না না, ডিমের রসাটা করলে
রসাই করলে ভাত খাওয়া যায়, উঠে যাবে।
রসবতী কিভাবে করবি?
না, ডিমের ঝোল, ডিমের ঝোলই করে, আর একদম একটু ঝোল নাহলে খাওয়া যায় না,
ছাড়া
তাহলে ঝোল না হলে খাওয়া যাবে না, তাহলে ঝোল করো।
ওরা একটু ঝোল লাগে খেতে,
হ্যাঁ, ঝোলই করো, রসাই করো।
ঝোল ছাড়া খাওয়া যায় না।
কিন্তু যা করিস তা করিস, আর 3 দিন ধরে মশলা খাচ্ছিস।
পনিরও তো রয়েছে, পনির রয়েছে তো, পনিরও তো রয়েছে।
না না কর
বাবা খায় পনির?
কি ঝাল লেগে গেছে।
খায় না? ইয়ে আবার কিরকম রে?
বাবা পনির খায় না, বাবা খায় না, সঙ্গে
এই না কলার কলাটা, জলের কলটা কলাটা, ওই তো খাও কলার কলা।
না না করা আছে তো, আপনি খান।
আচ্ছা, এটা কালকে খাওয়া যাবে।
হ্যাঁ, ও বাবার জন্যই গিফট এনেছে।
কি গিফট? শাল। বাবা, ইয়েটা সুন্দর হয়েছে।
দারুণ তো
কোথাও গেছিলে নাকি যেটি?
আমি না কোথাও যাইনি।
হ্যাঁ, তাহলে কোথার থেকে নিয়ে আসলে?
দুষ্টু নিয়ে এসছে।
আচ্ছা, দুষ্টু নিয়ে এসছে।
খেলো না, খেলো না, এই ফেলিস না।
খায়নি?
আমি খাচ্ছি, ফেলবে কেন?
ও তাও তো ভালো।
কেমন দেখেছিস?
ও আমাকে
হুম
এখনই নিয়ে তোর হাত দিয়ে।
একজনে বলেছে যে আমি নাকি রোগা হব না,
হুম
কে বলেছে?
আমাকে একজন কমেন্টে বলেছে, ওই আমার মানে বিষয় বলছে ইউটিউব থেকে বলেছে আমি নাকি রোগা হব না, তা আমি দেখিয়ে দিতে চাই যে রোগা আমি হই কি হতে পারি কি পারি না।
তার দেখছি আমি, বলো কে বলেছে? ঝাল নেই তো লঙ্কায়, ঝাল শেষাচ্ছে কেন?
না, সেরকম ঝাল নেই।
না না, যে লঙ্কাটা আমাকে দিয়েছিল সেটা আমি খাইনি তো, ওরা আমি হাফ দিয়ে দিয়েছি।
তোমারটাও ঝাল না, সবই একই লঙ্কা।
না না ঝাল আছে, সবটাই এক না, ঝাল আছে।
ঝাল আছে, যেই এখানটা দিয়ে কামড় দিয়েছি।
ওই পুরো কান দিয়ে ধোয়া বেরোচ্ছে।
তাই
আমি এক টুকরো খেয়েই বুঝতে পেরেছি শালটা ভালো হয়েছে বাবার জন্য।
হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে
আর লাগবে তো বাবার ওখানে শাল লাগবে।
ডিজাইনটা মানে ইয়েটার কালারটা খুব সুন্দর, ঘিয়ে কালারের।
এটা দোকানে বসে কালারিং কালারিং হয়ে যাবে।
না না এইখানেই না বসবে কেন, যখন যাবে তখন।
কোথাও যাবে যখন তখন দিবা, তাছাড়া দিবা না।
যে আমি যে বদমাইশিটা করেছি সেটা হচ্ছে আগের বছরে আমাদের বাড়ি ফেলে গেছিল, আমি তার সেইটা নিলাম, ঠিক আছে।
কি প্রতিশোধ নিলে?
এইবার হ্যাঁ প্রতিশোধ নিলাম না, আম্মু দিয়েছিলাম যে ওর ঘরে বেবি আসেনি, দুটো জম লক্ষ সেবারে দিয়েছি আমি। আর এই যে পণ্ডিত, এই দেখো এই পণ্ডিত আমাদের বাড়ি ফেলে গেছে।
আমাদের বাড়ি ফেলে গেছে,
ও এখন সন্ধ্যাবেলা এসেছে প্রসাদ খেতে, ও সন্ধ্যাবেলা প্রসাদ খেতে এসেছে।
এসে দেখে আমাদের বাড়ি পুজো হয়নি।
এবার ও যখনই এসেছে আমি তখনই ওকে আমি ধরেছি যে এটা তোর কাছে আর কারো কাছে। ও শিকার কোনো মতে খাচ্ছে না যে আমি ফেলেছি। আর সকালবেলা সন্ধ্যে খেতে বলেছিলাম যে সাধন ফেলেছি আমি, সাধন কালকে মার্কেটে যদি দেখেছি আমি যখন আসি, আমি তখন সকাল বলেছি না যে সাধনের ওই সাধনের কাজ নাই, সাধনের
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো,
কাজ এটা সাধন করেছে, আমি ধরে ফেলেছি।
হ্যাঁ,
এবার কোনটা করেছে সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
ওই প্রসাদটাও দেখাও, ওই যে হাতে প্রসাদটা নিয়েছে।
এই যে তোমাদের ওরে প্রসাদ দেওয়া হয়েছে একটা কলা,
এই যে কলা, ঠাকুরের দামটা দিয়ে দিও।
হ্যাঁ,
আবার বলছে ঠাকুরের দামদানি করে আমি দিয়ে দেবো, কি অবস্থা
এ দুষ্ট এনে দিয়ে।
দিয়ে রে।
Egg roll.
হ্যাঁ এ বাবা বলে ঠাকুরের দামটা দিয়ে দিও।
তো মায়াপুরে গিয়েছিল শ্রদ্ধা দুষ্ট, সেটা তো তোমরা দেখেছো।
শোনো আবার কথা।
হ্যাঁ
আর এই দেখো মায়াপুর থেকে ড্রেস নিয়ে এসেছে মনাবুর জন্য।
এই সত্যি দারুণ লাগছে, দারুণ দারুণ।
একটু সরাও, এটা সরাও, না হলে দেখতে পাবে না।
সরিয়ে দাও ওটা হাতে থেকে, সরাও মা এখন আপাতত।
এটাও একটা খেলনা, এটাও একটা কাকাই দিয়ে, কাকাই না জেঠু বলবো আমি জানি না। তো যাই হোক, এটাও একটা দিয়েছে, এটা দুষ্টু দিয়েছে, আর এটা একটা কাকাই, কাকাই বললাম না, কাকাই
হ্যাঁ কাকাই দিয়েছে।
নামিয়ে দাও, নামিয়ে
দিয়েছে।
ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
দাও, নামিয়ে দাও, নামিয়ে
ভালো লাগছে ওকে।
নামে পড়ে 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 নামিয়ে দে, নামবে ও হাঁটবে
দাও।
ও হাঁটবে, হেঁটে দেখাবে তোমাদের, দেখো
একটু।
ওলি বাবালি কি সুন্দর লাগছে আমার মাকে, বাবা বাবা
একটু এরকম করে ঘোরো,
দারুণ দারুণ ড্রেসটা সত্যিই দারুণ। কত নিয়েছে দুষ্টু?
সুন্দর হয়েছে।
কি জানি কত নিচে মনে নেই আমার, কাকা হাতে নিয়েছিল।
দারুণ লাগছে।
আম খাচ্ছ, আম খাও, আটিগুলো কি করবা?
না জিজ্ঞাসা করছি ড্রেসটা কত সুন্দর লাগছে তাই।
তাই তো সিঁদুর খাবো।
তো রাতে ডিনারের জন্য সঙ্গীতা এখানে মাখাচ্ছে আটা, আর আমি এখানে করছি গরম গরম ভাত। এটা হবে ডিমের ঝোল দিয়ে আলু, যার জন্য ভাজা রাখা হয়েছে। আর এখানে রয়েছে ডিম আর একটা অমলেট, যেটা হচ্ছে দুষ্টু খাবে। আর এখানে আমি এই যে মশলা কষাচ্ছি, ডিমের মশলা। দেখি কতক্ষণে হয়। কি গো রান্নার কত দূর হলো?
রান্নাটা ডিমের ঝোলটা হয়ে গেছে, সাথে খালি রুটিটা।
এই হচ্ছে ডিমের ঝোল আমি রান্না করলাম, আর রুটি আর আছে দুটো চারটে বাকি আছে, হলেই আমাদের ডিনার করবো। আর মা এখানে
আর লেটি দেখাই তোমাদের, লেটি, এই দেখো রুটির লেটি,
এই দুটো লেতি আমি খাবো, বড় দুটো লতি,
কি লেতি
লেটি।
রুটির লেতি।
নেটি।
লেতি, লেতি।
লেটি বলে না?
হ্যাঁ।
আমিও তো তাই জানি।
লেসি বলে, লেসি, লেতি না।
লেচি।
হ্যাঁ লেচি। আর যাই হোক, মা এখানে আপেল কাটছে, ওটস খাবে রাত্রেবেলা।
আচ্ছা দেখো ছেলেও বলবে,
কি রুটি খাবা না, ভাত খাবা না?
কিন্তু ওস খেয়ে তো তোমার পেটে থাকবে না ওস।
কি একটা রুটি খাবো
আচ্ছা
নাও নাও তাড়াতাড়ি শেষ করো।
না? কিছু কিছু ভাষা ওর কাছ থেকে বলে, মানে নতুন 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 ভাষা বেরোবে এর মুখ দিয়ে।
হ্যাঁ
তোকে পালং শাকে কি যেন বলতো,
পালং শাক না, শীষ পালং রে বলতাম, শীত পালং।
আমার ছেলে জিজ্ঞাসা করেছে যে মা কি রান্না করেছে, আমি ওলের ডাঁটার চচ্চড়ি বানিয়ে ওলের ডাঁটা রান্না করেছি, বলছে অলক ডাঁটা রান্না করেছে। ও বলছে জীবনে তো বাপের জামাই অলক ডাঁটা নাম শুনিনি, মার কাছে ফোন দাও। ও শুনে বলছে যে ওলের ডাঁটা।
কি অবস্থা।
ওই যে দুষ্টুর খাওয়া হয়ে গেছে, দুষ্টু খেলো ভাত। আর মনা তুমি কি খাচ্ছ?
ডিম ভাত।
ডিম।
উলি বাবা, আমার জন্তু পাখি ডিম খাচ্ছে।
এই দাও, এই দাও।
হ্যাঁ তুমি তো গুড গার্ল না? হ্যাঁ খাও। আচ্ছা
আর আমরা খাচ্ছি পনিরের তরকারি, ডিমের তরকারি, শসা, রুটি।
হ্যাঁ, আর
তোমার।
কি হয়েছে?
আমি কি খেলাম তোমরা তো দেখেই নিয়েছো। ও তোমরা দেখতে পাওনি?
ঝাল লেগেছে, ঝাল লেগেছে।
দেখেছিস?
জল দাও, জল দাও, ঝাল লেগেছে, গ্লাস দাও একটা।
দেখেছিস? ওরে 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 ওরে।
তো তোমরা রান্নাঘরের অবস্থাটা একবার দেখে নাও। এগুলো আমরা এখন ক্লিন করব। রান্নাঘরের শতককার অবস্থা দেখো দেখো দেখো। তো চলো ক্লিন করে নি। তো রান্নাঘর ক্লিন করা ডান। এই দেখো, আর ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কমলা লেবু খাচ্ছে। এখানে দুধ জাল হচ্ছে, ওখানে কমলা লেবু খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো রান্নাঘর পরিষ্কার করা ক্লিন হয়ে গেছে, বাসনও মাজা হয়ে গেছে, ও রাখাও হয়ে গেছে। তো চলো ওপরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। উপরে চলে এসেছি, আর এখন এই বিছানাটা ঝেড়ে দুপাশ করে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। আমার তো বিছানায় শুতে শুতেই ঘুম, কিন্তু তোমাদের দাদা আর মনা জেগে থাকে,
না কাজ করতে হয় না, এডিটিং করতে হয়, কে করবে বলো?
আর আমি বিছানায় শুতে শুতেই ঘুম, তাই না বলো?
তোমার খুঁজে পাওয়া যাবে না। আমার তো দুটোর আগে ঘুম নেই, দুটো ম্যাক্সিমাম দুটো।
আরে কি কথা,
এডিটিং করবো তারপর ঘুমাবো।
আরে পরশুদিন দিয়ে রাগ করে চলে গেলে, একা একা পার্লারে শুলে, একা একা।
তো চলো, সব করাই ছিল, সব করাই ছিল, শুধু লাস্টে ক্লিপটা শুধু অ্যাড করেছো, সব করাই ছিল।
দেখেছ দেখেছ কিরম ভাবে আমার করে, দেখেছো তোমরা?
তো চলো আজকের মতো গুড নাইট, টাটা। তোমরা নেক্সট ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই।